যারা তদন্ত করছে, অর্থাৎ এই সিবিআই, ইডি, এগুলো তো কেন্দ্রীয় সরকারের সংস্থা, এগুলো তো বিজেপির শাখা সংগঠন, গনসংঘটন বলেই পরিচিত। নির্বাচনের আগেও তো বিজেপি নেতারা এদের নাম করে বলতেন কার অমুকের বাড়ি কাল সিবিআই যাবে, কাল অমুকের কে ইডি ডেকে পাঠাবে। তো বিরোধী দলনেতা এই কথাগুলো এইভাবে বলে বাজার গরম করছেন কেন? উনি সরাসরি সিবিআই বা ইডি অফিসে যান, সেখানে একটা স্টেটমেন্ট লিপিবদ্ধ করে ওনার কাছে যদি কোনো গ্রহণযোগ্য তথ্য প্রমাণ থেকে থাকে সেগুলো তদন্তের জন্য তুলে দিয়ে আসুন। শুধুমাত্র কাউকে কলুষিত করার জন্য, মেলাইন করার জন্য এইভাবে এই কথাগুলো না বলে আপনি বলছেন আপনার হাতে তথ্য আছে, তদন্ত করছে আপনাদের কেন্দ্রীয় সরকারের এজেন্সি, তো তাহলে বাইরে বাজার গরম না করে আপনার কাছে যদি কোনো তথ্য প্রমাণ থেকে থাকে তাহলে সিবিআই অফিসে, ইডি অফিসে যান, সেখানে গিয়ে একটা স্টেটমেন্ট করে যে আমার কাছে এই এইগুলো আছে, এগুলো আমি অমুক জায়গা থেকে পেয়েছি, তো সেগুলো তাদের হাতে দিয়ে আসুন। তার বদলে যতক্ষণ আপনি এগুলো করবেন তার দুটো মানে হবে। একটা হচ্ছে ওগুলো অসার বস্তু, আপনি চলতি পরিস্থিতির ঘোলা জলের সুযোগ নিয়ে আপনি রাজনীতি করছেন। আর দ্বিতীয় বিষয়টা থাকবে যে বিজেপি একেবারে দিক নির্দেশ করে দিচ্ছে সিবিআই এবং ইডিকে যে রাজনৈতিকভাবে অমুক অমুককে হ্যারাস করা দরকার, এই দিক নির্দেশটা যেন বিজেপি করে দিচ্ছে। এবার এগুলো আপনি বাজার গরম না করে আপনি যান, আপনি যদি তদন্ত চান তো আপনাদের সিবিআই, আপনাদের ইডি, আপনি কেন বাজারে ঘুরছেন? আপনি তাদের অফিসে যাবেন তো, আপনি তো তাদের অফিসে গিয়ে বলবেন এই আমার তথ্য প্রমাণ, আমি এখানে স্টেটমেন্ট করছি, আমার স্টেটমেন্ট লিপিবদ্ধ করুন, আমার কাছ থেকে তথ্য প্রমাণগুলো সিজ করুন এবং আমরা এ বিষয়ে ওরা যা করার করবেন। তা আপনি এগুলো করা মানেই তো এটা একটা রাজনৈতিক বাজার গরমের দিকে যাচ্ছে।
উনি অভিযোগ করছেন যে করোনার সময় হেলথ রিক্রুটমেন্ট সার্ভিস কমিশনের মাধ্যমে তার।
উনি যাই করে থাকুক, ওনার যাই অভিযোগ থাকুক, তার মধ্যে যদি মিনিমাম কোনো সারবত্তা থাকে তাহলে তিনি কেন সিবিআই ইডি অফিসে যাচ্ছেন না? তিনি কেন সিবিআই আর ইডির কাছে স্টেটমেন্ট করে এই ডকুমেন্টগুলো তুলে দিচ্ছেন না? যদি এই ডকুমেন্টগুলোর কোনো সারবত্তা থাকে তো উনি বাইরে বাজার গরম না করে সিবিআই ইডিতে গিয়ে বলুন। ওনারাই তো বলতেন ভোটের আগে অমুকের বাড়ি সিবিআই যাবে, অমুককে এবার ইডি ধরবে। তো আপনারা বাইরে কেন কান্নাকাটি করছেন? বাইরে কেন রাজনৈতিক চাপানুতরে যাচ্ছেন? আপনাদের কাছে দেখুন, যদি কোথাও দুর্নীতি হয়ে থাকে নিশ্চয়ই তার তদন্ত হওয়া উচিত।
তো সে তদন্ত হবে না রাজনৈতিক চাপানুতর হবে? তাহলে তদন্তটা করবে কে? তদন্ত তো করবে সিবিআই আর ইডি। তো আপনি বাইরে বাজার গরম করে কি করছেন? আপনার কাছে যদি গ্রহণযোগ্য বিশ্বাসযোগ্য তথ্য প্রামাণ্য থাকে তাহলে আপনি সিবিআই বা ইডি অফিসে যান, স্টেটমেন্ট করুন, কোথা থেকে পেয়েছেন বলুন, তাদের হাতে জমা দিয়ে দিন, মিটে গেল।
বলছি, কলতান গ্রেপ্তার কাণ্ডে আজকে কোর্টে বারবার উঠেছে যে এই অডিওটার সোর্স কি, বা পলিটিক্যাল একজন নেতার বা পার্টির কাছে আসে কি করে, এবং পুলিশ কি এ ব্যাপারে তদন্ত করছে?
দেখুন, এটা তো মহা সমস্যা। সমস্যা হচ্ছে এই যে এত বড় একটা চক্রান্ত, জুনিয়র ডাক্তারদের উপর হামলা, এই ভিডিওটা বাইরে এসে এই ভিডিওটা যারা লিক করে দিলেন, এই ভিডিওটা যারা কথা বলেছেন সেসব শিবির থেকেই তো গেছে, তো তারা তো একটা এত বড় এত বড় একটা ভয়ঙ্কর ঘটনার হাত থেকে বাঁচিয়ে দিয়েছে। যেখান থেকেই লিক করুক, যারা কথা বলেছেন তাদের মধ্যে থেকে লিক করেছে। এবার সেই লিকটা এত বড় একটা ঘটনা থেকে, অর্থাৎ প্ল্যান যেটা হচ্ছিল ডাক্তারদের গিয়ে মারো, মাথা ফাটাও, যাতে দোষটা দেয়া যায় তৃণমূল কংগ্রেসকে, রাজ্য সরকারকে। যদি এটা সাকসেসফুল হতো, ভয়ঙ্কর ঘটনা ঘটতো। জুনিয়র ডাক্তারদের আন্দোলনে আক্রমণ হলে সবাই এক বাক্যে সরকার এবং তৃণমূলকে দায়ী করতেন, চক্রান্তকারীরা তার ব্যবস্থা করেছিল। তাহলে সেইটা বড় কথা না কে কোথা থেকে কিভাবে এটা পেল সেটা বড় কথা? কন্টেন্টটা ভয়ঙ্কর না অডিওটা বাইরে আসার পদ্ধতিটা বেশি চিন্তার? ফলে যারা অডিওটা করেছেন, যারা ষড়যন্ত্রী, তারা মূল বিষয় থেকে নজর ঘোরাবার জন্য এই কোথা থেকে কি, কার কাছে, কেন এই কথাগুলো বলছেন।